হাওড়ায় রেল অবরোধের জেরে দাঁড়িয়ে একাধিক ট্রেন। মেচেদা রেল স্টেশনে দাঁড়িয়ে মেদিনীপুর হাওড়া সহ একাধিক এক্সপ্রেস ট্রেন। মূলত রেল আন্ডারপাস ও ক্রসিং এর দাবিতে বিক্ষোভ। রেল অবরোধের জেরে ভোগান্তিতে যাত্রীরা। হাওড়ায় রেল অবরোধের জেরে দাঁড়িয়ে একাধিক ট্রেন, দেখছেন সেই ছবি। মেচেদা স্টেশনের ছবি আপনাদের দেখাচ্ছি। এই রেল স্টেশনে দাঁড়িয়ে মেদিনীপুর হাওড়া সহ একাধিক এক্সপ্রেস ট্রেন। মূলত রেল আন্ডারপাসের এবং ক্রসিং এর দাবিতে বিক্ষোভ এবং সেই বিক্ষোভের জেরেই এই অচলাবস্থা। সৌমজিৎ চট্টোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সৌমজিৎ, রেল সূত্রে কি জানা যাচ্ছে?
দেখো, বাগনান দেউলটি এলাকায় যে রাস্তা দিয়ে গ্রামবাসীরা যাতায়াত করতো, রেলের তরফে গার্ডওয়াল দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে এবং এই এলাকাতেই ওই দাবিতেই অবরোধ চালাচ্ছিল গ্রামবাসীরা। এখনো অবধি কিন্তু রেলের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এবং তোমাকে যেটা বলে রাখি যে মেদিনীপুরের, পূর্ব মেদিনীপুরের মেছেদা রেল স্টেশনে একের পর এক এক্সপ্রেস ট্রেন এই জন্য দাঁড়িয়ে রয়েছে। মেদিনীপুর হাওড়া লোকাল দাঁড়িয়ে রয়েছে, প্রচুর ট্রেন একসাথে দাঁড়িয়ে রয়েছে। এর ফলে কিন্তু নিত্যযাত্রী বা যারা দূরত্ব ভ্রমণ করছেন তারা কিন্তু রীতিমতো অসুবিধায় পড়েছেন, কেননা একের পর এক ট্রেন এই ইতিমধ্যেই বন্ধ হয়ে পড়ে রয়েছে, তারা দাঁড়িয়ে রয়েছে। প্রায় 4 ঘন্টা হতে যায়, এখনো কিন্তু ট্রেনগুলো দাঁড়িয়ে রয়েছে। স্বভাবতই কিন্তু যাত্রীরা অসুবিধায় পড়ছে, তবে রেলের তরফে কিন্তু এখনো কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। মধুবন্তী।
ধন্যবাদ, কথা বললাম প্রতিনিধি সৌমজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে।